আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে এলাম এনআর কিচেনে আপনাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চিকেন তান্দুরি। তো দেখতেই পাচ্ছেন আর আমি চিকেন তান্দুরিটা কিভাবে তৈরি করলাম। আমি কিন্তু ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে আজকে চিকেন তান্দুরিটা তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি এবং কি কি উপকরণ লেগেছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো চলুন দেখা যাক কীভাবে এটা তৈরি করলাম। আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটা অনেক সুন্দর করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। পানি সম্পূর্ণ ঝরিয়ে নেবেন, কারণ হচ্ছে পানি ঝরিয়ে রাখলে কি হয়, মশলাটা চিকেনের গায়ে সুন্দরভাবে লেগে থাকে। এজন্য সবসময় চেষ্টা করবেন পানিটা ঝরিয়ে নিতে। আর আমি কিভাবে কেটে নিয়েছি দেখুন, এটা একদম হাড় পর্যন্ত ঠেকিয়ে দিয়েছি। এভাবে হাড় পর্যন্ত করে কেটে নেবেন, তাহলে সম্পূর্ণ মশলাগুলো এর মধ্যে প্রবেশ করতে পারবে। দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে কেটে নিতে। অল্প করে কেটে নিলে দেখতেও সুন্দর লাগে, কিন্তু খেতে অত একটা ভালো হয় না। তাই সবসময় চেষ্টা করুন এভাবে কেটে নিতে।
যেন সব জায়গায় মশলা প্রবেশ করে সেভাবে মেখে নিব। আমি যতটুকু মশলা করেছিলাম এখানে আমার চার পিস চিকেনের জন্য একদমই পারফেক্ট হয়েছে। আপনারা চেষ্টা করবেন এভাবে মেপে মশলাগুলো করে নেওয়ার জন্য, তাহলে ঠিক হবে, বেশিও হবে না কমও হবে না। তো এটাকেও ঠিক ওইভাবে মাখিয়ে নিলাম। দেখুন একদমই ঠিক হয়েছে, কম বেশি হয়নি।
তো আমার প্রত্যেকটা চিকেন আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি দুই ঘন্টার জন্য রেখে দিব রেস্টে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, সরিষার তেল কিন্তু মশলা দেওয়ার সময় একদমই দিবেন না, তাহলে মশলাটা লেগে থাকবে না। দুই ঘন্টা পর আমি আবার চলে এলাম। এবার সরিষার তেলটা দিয়ে দিব। তো তেলটা আমি দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা চিকেনের উপর তেলটা দিয়ে দিচ্ছি। এবার চিকেনের গায়ে এটা ভালো করে মেখে দিব। এটা খুব ভালো করে মেখে নিব। তেলটা আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। আমি চুলায় দিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, গরম হয়েছে কিনা এটা দেখে নিলাম। এবার তেল দিয়ে দিব, সয়াবিনের তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. Let's just twist your body and mine. Baby, you give me ice and fire. Hmm. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of our time. Oh, But I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh, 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 ooh, oh, oh. Baby, you give me ice and fire. You're chilling in the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Baby, you give me ice and fire. You're channeling wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, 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 ooh, oh.